কারণ সাতটি, মাথায় একটি, চোখে একটি, মুখে তিনটি, শরীরে একটি, নিচে।
হ্যাঁ, শরীরে নিচে, নিচে একটি। মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে মাথায়, এই সবাই সংস্কার করেন, অজু ভঙ্গের কারণ সাতটি, মাথায় একটি, মাথায় হাত দাও, মাথায় হাত দাও, মাথায় হাত দাও, সবাই মাথায় হাত দেন, সবাই মাথায় হাত দেন। মাথায় একটি, চোখে একটি, মুখে তিনটি, শরীরে একটি, নিচে একটি। হ্যাঁ, মাথায় একটি কি? পাগল বা অচেতন হইলে, হ্যাঁ, চোখে একটি, তাই এই চিৎকাত হইয়া, চিৎকাত বা হেলান দিয়া, চিৎকাত বা হেলান দিয়া ঘুমাইয়া পড়িলে, তারপরে মুখে তিনটি, কি মুখ ভরিয়া বমি করিলে, তারপরে মুখে রক্ত থুতুর পরিমাণ, রক্ত থুতুর পরিমাণ সমান বা বেশি হইলে, সমান বা বেশি হইলে তখন কি হবে? অজু ছুটে যাবে। এরপরে আর হলো কি তোমার এই আরেকটা কি, আরেকটা নামাজের মধ্যে অট্ট হাসি দিলে, বলেন নামাজের মধ্যে অট্ট হাসি দিলে, হা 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 হাসলে অজু ভেঙে যাবে, ঠিক আছে। আর শরীরে একটি, শরীরের ক্ষতস্থান হইতে রক্ত পুঁজ বা পানি বাহির হইয়া গড়াইয়া পড়িলে, হ্যাঁ, উজু ভেঙে যাবে। আর নিচে একটি, পায়খানা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হইলে, পায়খানা পেশাবের রাস্তা দিয়ে একটু পানি বাহির হোক বা কিছু বাহির হোক বা একটু কেউ পাত দিলে উজু ভেঙে যাবে। বুঝছেন না বুঝেন নাই? হ্যাঁ, বুঝছেন না বুঝেন নাই? অজু ভাঙের কারণ সাতটি, মাথায় কয়টি, চোখে কয়টি, মুখে কয়টি, শরীরে কয়টি, নিচে কয়টি? এখন কে বলতে পারবে বলো? হ্যাঁ, চোখে,
চোখে একটি, মুখে তিনটি, শরীরে একটি, নিচে একটি।
মুখে, শরীরে, নিচে। মাশাআল্লাহ, সুন্দর তো হয়েছে। আর কে পারবে? হ্যাঁ, দাঁড়াও। হ্যাঁ, অজু ভঙ্গের কারণ সাতটি, মাথায় একটি, চোখে, মুখে,
মুখে তিনটি,
শরীরে এক, নিচে। বলে মারহাবা। অজু ভঙ্গের কারণ সাতটি, মাথা।
একটি, চোখে একটি, মুখে তিনটি, শরীরে একটি, নিচে একটি।
বলে মারহাবা। বলো অজু ভঙ্গের কারণ
কারণ সাতটি, মাথায় একটি, চোখে একটি, মুখে তিনটি, শরীরে একটি, নিচে একটি।
7টি, মাথায়, চোখে, মুখে, শরীরে আর নিচে। তুমি দাঁড়াও, তুমি বলো অজু ভঙ্গের কারণ। হ্যাঁ বলো, এদিক ঘুরো, আমার দিক ঘুরো, এদিক ঘুরো, এদিক ঘুরো। অজু ভঙ্গের কারণ 7টি,
কারণ সাতটি, একটি, একটি, তিনটি, একটি,
মাথায়, চোখে, মুখে, শরীরে, নিচে। বলে মারহাবা। আমাদের রুকাইয়া জান্নাত রাহা সুন্দর বলেছে, খুব সুন্দর। তুমি বলো অজু ভঙ্গের কারণ 7টি,
কারণ সাতটি।
মাথায়,
মাথায়, চোখে একটি, মুখে তিনটি, শরীরে একটি, নিচে একটি।
নিচে। মাশাআল্লাহ। আমাদের এই যে বলেন আলিফ বলো।
মাথায় একটি, চোখে একটি, মুখে তিনটি, শরীরে এক, নিচে একটি।
হ্যাঁ বলো।
অজুভঙ্গের কারণ সাতটি। মাথায় একটি, চোখে একটি, মুখে তিনটি, শরীরে একটি, নিচে একটি।
বলো।
অজু কারণ সাতটি, মাথায় একটি, চোখে একটি, মুখে তিনটি, মুখে একটি, নিচে একটি।
মাথায়, মাথায় কি?
মাথায় পাগল বা অচেতন হইলে অজু ভেঙে যাবে।
হ্যাঁ, তারপরে
আর চোখে একটি, অচেতন হইলে
এই কাচিত বা হেলান দিয়া ঘুমাইলে
ঘুমাইলে অজু ভেঙে যাবে। এবং মুখে তিনটি, বুক মুড়িয়ে বমি করলে রক্ত বা রক্ত থুতুর মতন
মুখে 3টি। পুজের রক্ত বা থুতুর পরিমাণ সমান বা বেশি হইলে।
পরিমাণ বেশি বের হলে অজু ভেঙে যাবে।
হ্যাঁ, আরেকটা হলো নামাজের মধ্যে অট্ট হাসি দিলে।
নামাজের মধ্যে অর্ধ হাসি দিলে অজু ভেঙে যাবে।
হ্যাঁ, জোর হাসলে অজু ভেঙে যাবে। আর শরীরে একটা হলো
শরীরে একটি রক্ত বা পুঁজ বা বের হলে রক্ত বা পুঁজ বা পানি
রক্ত পুঁজ বা পানি শরীরের ক্ষতস্থান হইতে বাহির হইয়া গলায় পড়িলে,
বাড়িয়া নিচে একটি
পায়খানা পেশাবের রাস্তা দিয়া
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হলে অজু ভেঙে যাবে।
কোনো কিছুর বলে মারহাবা বলেন। আমরা সবাই আমাদের দেশে অনেকে অজু ভাঙ্গের নিয়ম জানেন না, এই জন্য অজু করার পর তো অজু থাকে না, নামাজ হয় না। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন। আমরা অনলাইনে বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা দিই হোয়াটসঅ্যাপে 01762009991, 9991। ধন্যবাদ সবাইকে, আমিন। কারি আব্দুল মুমিন।